T3 poribar-এর ছোট্ট একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমি রান্নাঘরে এসে দেখি ডালের কৌটোটা কিন্তু শেষ হয়ে গেছে, তাই জন্য ওখানে ডাল ভরে নিলাম। আর ফ্রিজে গিয়ে দেখি বেশ কয়েকটা কাঁকরোল রয়েছে, তাই জন্য মাথায় আসলো এটা দিয়ে কি করা যায়। তাই আগে থেকেই আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে দুটো জায়গায় ভাগ করে নিয়েছি। একটার মধ্যে আমাদের বেসিক যে মশলা সেখানে সেগুলো দিয়ে নিচ্ছি, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, একটুখানি লঙ্কা, একটু না বেশ খানিকটা লঙ্কা, এইসব বেসিক আমাদের ঘরের যে মশলাগুলো থাকে সেগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটাও দিতে হবে, কারণ জিনিসটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এই আলুটা একটু বেশি করে রাখছি, কারণ এটা দিয়ে আজকে আমি করব আলুর চপ। তাহলে এটা একটু সাইডে রাখি। আর এখন কিন্তু করব বিশেষ একটা রেসিপি। এটা আমি আগে কখনোই করিনি, যেহেতু ফ্রিজে অনেকগুলো কাঁকরোল ছিল ভাবলাম এটা দিয়ে কিছু করা যাক। তাই জন্য কাঁকরোলগুলোকে ফ্রিজ থেকে বার করে নিয়ে হালকা একটু নুনের মধ্যে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে কিন্তু এরকমভাবে ভিতর থেকে সব দানাগুলো বার করে নিয়েছি। তারপরে বাকি অল্প যে একটু আমি আলু রেখেছিলাম, মানে আলু সিদ্ধটা রেখেছিলাম, তার মধ্যে একইভাবে বেসিক যে আমাদের মশলাগুলো হয় সেগুলো দিচ্ছি। আর বিশেষ করে এর মধ্যে দিতে হবে হলো অনেকটা কিশমিশ। কিশমিশগুলোকে অনেক কুচি কুচি করে কেটে দিয়ে এর মধ্যে একটা সুন্দরভাবে ছোট্ট করে পুর করে রেখেছি। আর এই পুরের জন্য আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কিন্তু ছানা। তাই জন্য আমি বাড়িতে ছানাটাও তৈরি করে নিয়েছি। এখন ছানা আর আলুটাকে একসাথে মেখেও নিয়েছি, আপনারা দেখলেন। এর মধ্যে দিচ্ছি একটু গরম মশলার একটু চিনি দিয়ে আমি অল্প একটু তেলের মধ্যে মণ্ডটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে এর বাইন্ডিংটা অনেক বেশ ভালো হয় আর পুরটা কিন্তু খেতেও টেস্টি হয়। চলুন দেখি তো কীভাবে কষাচ্ছি। তবে যারা পাকা রাঁধুনি তারা কিন্তু আমার কথা বেশ বুঝতে পারছে। আমি পাকা রাঁধুনি না হলেও মাথা দিয়ে যেরকম বেরোই সোদেরকে খাওয়ানোর জন্য আমি সেটাই করি। এই দেখুন তেলের মধ্যে কিন্তু এটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি একটু বেসন গুলে নিয়েছি, কারণ আগেই বললাম না যে আমি একটু আজকে করব আলুর চপ, তার জন্য যে মণ্ডটা করেছিলাম সেটা নিয়েছি আর একটু শুকনো বেসন নিয়েছি, নিয়ে গোল গোল করে চপের আকারে একটুখানি করে করে নিচ্ছি। আর আপনাদেরকে অবশ্যই এটা করে মানে এই চপের আকারটা করে একটু ফ্রিজে রাখলে ভালো হয়, যদি জিনিসটাকে আরও সুন্দরভাবে সেট করতে চান, কারণ সঙ্গে সঙ্গে তেলে দিলে অনেক সময় ফেটে যেতে পারে। তাই জন্য আমি সবসময় একটুখানি ফ্রিজে রাখার চেষ্টা করি 5 মিনিট হলেও। ওদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে পুরগুলোকে আমি ভরে নিচ্ছি এর মধ্যে। এগুলোর মুখটা সিল করে দিয়ে আমি কিন্তু ভাজতে বসিয়ে দেবো। আর একবারে রান্না করে আমি বেসিক যে মশলাগুলো, সেটা আবারও বলছি, বেসিক মশলাগুলো দিয়ে যেভাবে রসা করে আমি সেটা দিয়ে রসা করে নেব। তাহলে চলুন আজকে দেখাই যে আজকে কি কি রান্না করলাম। আজকে রান্নার মধ্যে ছিল মানে বেসিক্যালি রাতে খাবারে ছিল ভাত, ডাল, আর এদিকে গরম গরম মুচমুচে আলুর চপ। আর আমার যেটা ইনোভেশন, মানে যেটা আমি কখনোই করিনি আর ভাবিও নি, কিন্তু ওরা খেয়ে কিন্তু বেশ ভালো বলেছে। তাহলে আজকে ভগবানকে অনেক ধন্যবাদ জানিয়ে ভ্লগটা এখানেই শেষ করলাম। এখনকার মতন টাটা।